সেদিন সকালবেলা চান টান করেই আমি একদম রেডি হয়ে গেছিলাম, কারণ মা আমাকে বলেছে যে প্রচুর আগুন পড়েছে, চোলায় ধুনো দিবি। তো আমি ছুটে ছুটে চলে গেছি। ধুনোর গন্ধ আমার মারাত্মক প্রিয়। তারপর আমি ধুনো দিয়ে দিলাম। আর দুপুরবেলা না আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে মা আর আমি বসে পড়েছিলাম একদম ট্রুথ আর ডেয়ার খেলতে। আর তোমাদের সাথেও কিছু ক্লিপ শেয়ার করেছি, অবশ্যই আমাকে জানিও কেমন লাগছে। আর এখন কিন্তু আমি ধুনো দিচ্ছি, আর দেখো কি সুন্দর লাগছে তাই না, হাওয়া দিচ্ছে আর ধুনোটা উড়ে যাচ্ছে। চলো এবার ট্রুথ ডেয়ারটা খেলি।
তোমার দিকে, তোমার দিকে মানে কি, এই দিকে পড়লেই তুমি, ওদিকে পড়লেই।
ওই দিকটা তোর, তোর এটা তোর।
বলো।
ট্রুথ না দেয়ার?
ট্রুথ, সত্যি কথা।
আমাকে না বলে কত ফুচকা খেয়েছিস?
ফুচকা তো রোজই খাই তোকে।
হুম।
একদিন খেতে করতে কাকাস না।
হুম।
হ্যাঁ হ্যাঁ।
Truth dare, সত্যি কথা বল।
ট্রুথ। কবার টুকলি করেছো?
যখন এইচএসডি তার আগে থেকেই চলছে টুকুস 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 টুকুস।
মানে এইচএস দেওয়া যখন অন্য স্কুলে তখন টুকলি করেছি? হুম।
হুম।
কি কোন সাবজেক্ট? অঙ্ক। আমি হ্যাঁ হ্যাঁ না।
তুই কোনদিন টুকলি করেছিস? ওই জন্যই তো এরকম রেজাল্ট খারাপ। টুকলি করতে হবে, তবে ফার্স্ট ডিভিশন, স্টার লেটার এসব পেয়ে যাবি। হুম।
তুমি কটা প্রপোজাল পেয়েছিস আজ পর্যন্ত?
বিয়ের আগে একটা ডাইরেক্ট। তোকে কে প্রপোজ করেছে কটা বল?
অনেক করেছে।
একটাও করেনি। কই আমাকে বলেছিস?
তুই এখন জিজ্ঞেস করলি বলে ফোন করলি। হ্যাঁ বাবা,
তোর কাছে ক টাকা আছে? তোর ব্যাগে ক টাকা আছে?
আমার আগে আমি বলবো সত্যি কথা, এক টাকাও নেই। দিশা একটা রাখতে দিয়েছে, একজন টাকা রাখতে দিয়েছে, ওটা আছে আমার কাছে। আমার কাছে টাকা নেই, তুমি দিয়েছিলে, খেয়ে ফেলেছে।
হ্যাঁ, কুড়ি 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 করে সব দিচ্ছে।
হ্যাঁ খেয়ে ফেলেছি। আবার আমি ভালো লাগে, ক টাকা নেই, নেই নেই, আমি খরচ করে ফেলেছি, নেই নেই,
বাবা, ক টাকা আছে বল? ঠিক আছে, ছেড়ে দিলাম।
আমি খেলবো না।
আজ ঘুরতে যাবি?
না। হুম, যাবো।
এইটা পরেই থাকবো।
তুমি
বল।
এটা করে থাকবো না।
হ্যাঁ, এটা বলে
তোমার কাছে ক টাকা আছে? ক টাকা আছে?
5। ওটা কাপড়ের টাকা, ওটা আমার টাকা নয়। ওই কুড়িয়ে বাড়িয়ে 80 আছে।
80,000।
শুধু 80, 50, 60 টাকা হয়তো পড়ে আছে, তাও আজ। তা আমার মনের মতো কাউকে পাইনি।
তুমি কবার টাকা চুরি করেছো? কবার টাকা চুরি করেছো?
টাকা আমার বাবার পকেট থেকে তখন করতাম 2 টাকা, 1 টাকা,
2 টাকা,
1 টাকা, 3 টাকা।
আমি চুরি করিনি। ভালো প্রশ্ন করো। সুন্দর সুন্দর।
তো চুলটা অরিজিনাল না নকল?
অরিজিনাল এটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সত্যি বললি? তাহলে অরিজিনাল?
হ্যাঁ, অরিজিনালই তো।
না বাবা, আমার পয়সা নেই।